তাদের এই বৈশিষ্ট্যগুলো যারা মসজিদ দেখাশোনা করবে, তত্ত্বাবধান করবে, মসজিদের কমিটি হবে, যারা হিতাকাঙ্ক্ষী হবে, আসা যাওয়া করবে, এদের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মান আমানা বিল্লাহ, এরা আল্লাহর প্রতি বিশ্বাসী হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এরা এক নম্বর ইমানদার হবে, আল্লাহকে এক হিসাবে তারা মেনে নেবে। কাফেরেরা আল্লাহকে মানে না, মুশরিকেরা আল্লাহর সঙ্গে অংশী স্থাপন করে। জোরে বলি নাউজুবিল্লাহ। আর মুসলমান এক আল্লাহ হিসাবে মানে আল্লাহ এক, এই কথার উপর তারা ঈমান আনবে। আল্লাহ রাব্বুল আলামিন এক, এদের বৈশিষ্ট্য থাকবে তারা আল্লাহর প্রতি বিশ্বাসী হবে। দুই নম্বর বলছেন ওয়াল ইয়াউমিল আখিরে, দুই নম্বর বৈশিষ্ট্য হবে মসজিদ কমিটি তারা পরকালীন জীবনকে বিশ্বাস করবে। পরকালীন জীবনের উপর বিশ্বাস থাকা লাগবে। অনেকে আছে নামাজ পড়ে কিন্তু দেখা যায় পরকালকে বিশ্বাস করে না, মানুষ মরলেই শোক শেষ। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনার ঈমান পরিপূর্ণ হয়নি। ঈমানের সাতটা বৈশিষ্ট্য আছে, এর মধ্যে পরকালীন জীবনকে আপনাকে বিশ্বাস করতে হবে। মৃত্যুর পর মানুষের হিসাব হবে, এরপরে মানুষ জান্নাতি হবে, জাহান্নামী হবে। আল্লাহ বলছেন ফারিকুম ফিল জান্নাতে ফারিকুম ফিস সাইর, একদল জান্নাতি হবে, একদল মানুষ হবে জাহান্নামী। এই পরকালীন জীবন যদি আপনি বিশ্বাসই না করেন, এ নামাজের দ্বারাই বা এ খালি আল্লাহ এক, এর প্রতি আপনি ঈমান আনলেন কিন্তু আপনি ঈমানে পরিপূর্ণতা অর্জন করলেন না। এই জন্য দুই নম্বর বৈশিষ্ট্য এখানে আল্লাহ পাক বলছেন তারা কি করবে, আখিরাত জীবন, পরকালীন জীবনের প্রতি বিশ্বাস স্থাপন করবে। ওয়া আকামাস সালাতা, তারা নামাজ কায়েম করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াতে কিন্তু নামাজ পড়ার কথা বলেনি, নামাজ কায়েমের কথা বলছেন। আবার কোরআনে কারীম আল্লাহ পাক একটা জায়গায় শুধু নামাজ পড়ার কথা বলছেন, এই জন্য আপনাকে নামাজ পড়তে হবে। নিজে নামাজ না পড়ি কায়েম হয় না, নিজে পড়তে হবে। আপনার অধীনস্থদেরকে নামাজ পড়ার যথাসাধ্য চেষ্টা করতে হবে। এইটার নাম হচ্ছে নামাজ কায়েম করা। কি জোরে বলি সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়েন, ভালো কাজ করেন, আপনার ছেলে মেয়ে নামাজই পড়ে না, আপনার স্ত্রী নামাজই পড়ে না, আপনার অধীনস্থরা নামাজের ধারের কাছেই যায় না। আপনি চেষ্টা করবেন, চেষ্টা করার পর যদি নাই হয় আপনি আল্লাহর দরবারে বেঁচে যাবেন। কিন্তু আপনি চেষ্টাও করলেন না কোনোদিন আপনার অধীনস্থদেরকে নামাজের ব্যাপারে, এজন্য আপনাকে জবাবদিহিতা করতে হবে আল্লাহর দরবারে। আপনি বাঁচতে পারবেন না সেই দিন জবাবদিহি থাকি। এজন্য আপনার নামাজ কায়েম করা তাদের বৈশিষ্ট্য থাকবে তিন নম্বর। চার নম্বর আল্লাহ বলছেন আতা যাকাতা, তারা কি করবে, যাকাত প্রদানকারী হবে, যাকাত আদায়কারী হবে, নিজে যাকাত আদায় করবে। যদি আল্লাহ পাক আপনার উপর ধন সম্পদ দিয়ে থাকেন, যাকাত ফরজ হয় যা সাহেবে নেসাব, যেটা মেলাবার বলছি নেসাবের পরিমাণ বর্তমান বাজারে চৌরাশি হাজার টাকা। চৌরাশি হাজার টাকা যদি এক বছর অধীনস্থ কারো থাকে, তার শতকরা আড়াই টাকা হারে চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দেওয়া নির্দিষ্ট দিনে নির্দিষ্ট নিয়ত করে তার উপর ফরজ। এটা কমপক্ষে, আর বেশি থাকলে তো দিতেই হবে।
এখন জাকাতের নেশাব অনেক, এখন বাড়িঘর জমি জমা এরকম পরিধেয় বস্ত্র শয়নের গৃহ হইলের উপর জাকাত নয়। ওসরের একটা আলাদা হিসাব, উৎপাদিত ফসলের জাকাত আলাদা, এরপর টাকা পয়সা স্বর্ণরূপ সবকিছু মিলি যদি আপনার বাৎসরিক খরচ সমস্ত সমুদায় ব্যয়ভার বহন করার পর চৌরাশি হাজার টাকা সাড়ে বাউান্ন তোলা রূপ্য পরিমাণে এক বছর অধীনস্থ থাকে, সেটা ব্যবসার মালে থাকুক অথবা অন্য কোনো থাকুক, যদি ঋণগ্রস্ত না হন, পাগল না হন, যদি মুখাতিব দাস না হন, এই যদি আপনি না হন তাহলে আপনার উপর জাকাত ফরজ, আপনাকে বছরে জাকাত দান করতে হবে। আপনি যদি জাকাত না দেন, খালি নামাজ পড়েন, তাও আপনি প্রকৃত মুসলমান নন। জোরে বলি নাউজুবিল্লাহ। তা আল্লাহ বলছেন চার নম্বর বৈশিষ্ট্য থাকবে, মসজিদ কমিটি যারা হবে তারা জাকাত আদায়কারী হবে। এটা আল্লাহ পাকের কথা, আমার কথা নয়। পাঁচ নম্বর আল্লাহ পাক বলছেন ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ, তারা আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করবে না, ভয় থাকবে একমাত্র আল্লাহ। এখন দুনিয়ার কোনো ভয়, দুনিয়ার কোনো মামলা মোকদ্দমা, রাজনৈতিক নেতা বিভিন্ন কিছু বিভিন্ন কারণে এরকম ভীত সন্ত্রস্ত হয়ে যাবে যে সব বোধা গেল, তারা নৈরাশ হবে না, হতাশাগ্রস্ত হবে না, তারা ভয় করবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দর মালিক কে? জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহ। তিনি তেনাকেই একমাত্র মানুষ কি করবে, তারা ভয় করবে। আল্লাহ পাক বলছেন এই পাঁচটা বৈশিষ্ট্য তাদের মধ্যে থাকা লাগবে। যারা মসজিদ কমিটির সদস্য হবে, মসজিদ তত্ত্বাবধান করবেন, দেখাশোনা করবেন, যারা আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহর সঙ্গে পৃথিবীর যত মসজিদ আছে সব আল্লাহর ঘরের সঙ্গে সংশ্লিষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ। এবং সব আল্লাহর ঘর হিসাবে পরিচিত। পৃথিবীতে যতদিন মসজিদ যতগুলো হয়েছে কিয়ামত পর্যন্ত তো যত হবে, এই বাইতুল্লাহর সঙ্গে সব মসজিদকে বলা হয় বাইতুল্লাহ, সব আল্লাহর ঘর।